প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী 3-1 এর 11 নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা সমস্যাটা পড়ে নেই, খেয়াল করো। দেখো কি আছে, 11 a plus b plus c equal to 6 এবং a square plus b square plus c square equal to 14 হলে a minus b whole square plus b minus c whole square তারপরে plus c minus a whole square এটার মান কত? A minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মান কত? তাই চাইছে না? তাহলে প্রথমে আমরা কি করব, এই সমস্যাটা সমাধান করার পূর্বে আমাদের দেওয়া আছে কি সেটা আগে লিখে নিতে হবে। তাহলে লিখে নেই আমরা, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এই a plus b plus c এটা ইকুয়াল টু আছে 6, a square plus b square plus c square এটা আছে 14। এই দুইটা মান আমাদের দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, এই মান দুইটা দিয়ে আমাদের এখানে যে প্রদত্ত রাশিটা দিয়ে দিছে তার মান নির্ণয় করব। তার আগে আমার যে চ্যানেলটা আছে না, এটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে সেটাও ক্লিক করে রাখবে, সেই সাথে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। করেছ? তাহলে আমরা এখন শুরু করি এটার কি করতে হবে। দেখো এখানে তিনটা পদ আছে এ বি সি। আমরা বর্গের সূত্র পেয়েছিলাম, তার মধ্যে a plus b whole square পেয়েছিলাম, a minus b whole square পেয়েছিলাম। এই a plus b whole square পাওয়ার পরে কিন্তু আমরা বর্গ সূত্রের সম্প্রসারণ নামে একটা সূত্র পেয়েছি, মনে আছে? সেখানে তিনটা পদ থাকবে এ বি সি, এই তিনটা পদের যোগফল a plus b plus c তার বর্গ, সেটা আমরা নির্ণয় করব কিভাবে সেটা আমরা জানি, তাই না? আমরা জানি কি, সেটা লিখে নেব। আমরা জানি a plus b plus c whole square, এটা হলো বর্গসূত্রের সম্প্রসারণ। তিনটা পদ থাকলে কিভাবে হয় দেখো, সূত্রটা আমরা জানি কিন্তু a square plus b square plus c square plus 2ab plus bc plus ca, এইটা হচ্ছে তোমার a plus b plus c whole স্কোয়ারের সূত্র। এই সূত্র ব্যবহার করে দেখো এখানে তিনটা অংশ আছে, a plus b plus c একটা অংশ, a square plus b square plus c square একটা অংশ, a b b c c a এটা একটা অংশ। দেখো এই অংশ এবং এই অংশের মানটা দেওয়া আছে, আমরা এই অংশের মানটা একটু বের করে নেব।
কিভাবে বের করে নেব দেখো, প্রথমে a plus b plus c এর ভ্যালু দেওয়া আছে 6, এই 6 এখানে বসিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। A plus b plus c এর ভ্যালু 6, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। এরপরে এইটার a square plus b square plus c square, এইটা আছে দেখো 14, ঠিক আছে না? এই 14 আবার আমরা এখানে বসিয়ে দেব। তারপর প্লাস, এইটার কোনো ভ্যালু নাই, এটা বের হবে, তাহলে এইটা আমরা এইভাবেই লিখে রাখবো। যেহেতু আমরা AB plus BC plus CA এর ভ্যালু বের করব, সেহেতু এটাকে আমরা বামে রাখলে আমাদের সুবিধা হয়, তাই না? তাহলে বামে রাখতে গেলে আমার কি করতে হবে, এই সম্পূর্ণটাকে আমরা বামে নিয়ে আসব, এই সম্পূর্ণটাকে আমরা ডানে নিয়ে যাব। কি রকম? 14 plus 2 into AB plus BC plus CA। দেখো ডানের সম্পূর্ণ অংশ আমরা বামে নিয়ে আসছি, এই যে 14 2 AB BC CA, এই যে 14 plus 2 AB plus BC plus CA, তাহলে বামে সম্পূর্ণটা চলে আসছে। এখন এই বামেরটাকে আমরা ডানে নিয়ে যাব, ইকুয়াল টু 6 স্কোয়ার, 6 স্কোয়ারকে আমরা ডাইরেক্ট 36 লিখে দিতে পারি, 6 ইন্টু 6, তাহলে 6 স্কোয়ার হয়ে গেল, 36 এর আমরা পেয়ে গেলাম এখানে। এরপরে আমরা কি করব, 2 into AB plus BC plus CA এটা লিখে এই যে 36 আছে এই 14টাকে এই পাশে নিয়ে যাব মাইনাস করে। দেখো এই পাশে যদি প্লাস থাকে, যখন আমি সাইড চেঞ্জ করব, পক্ষান্তর করব, তখন এটা চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেহেতু 14 এখানে প্লাস আছে, এখানে যায় মাইনাস হবে। এখন এই দুটো বিয়োগ করে দেব, 2 AB plus BC plus CA equal to এখানে কত হয় 2, এখানে 2, 22। এরপরে AB plus BC plus CA equal to 22-এর নিচে, এই যে এখানে ইন্টু আছে, একটু আগে বললাম না প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, ঠিক সেরকম ইন্টু থাকলে ওই পাশে যে ভাগ হবে, যেহেতু 2-র সাথে এটা ইন্টু আছে, 2 ওই পাশে যে ভাগ হবে। So AB plus BC plus CA equal to 11। এই যে তিনটা অংশ ছিল, একটা দুইটা তিনটা, দুইটা অংশের মান আমার দেওয়া ছিল, তৃতীয় অংশের মানটা আমরা পেয়ে গেছি 11, ঠিক আছে। এখন আমাদের যে মানটা বের করতে হচ্ছে সেটা কিন্তু এটা a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. যেহেতু এটার ভ্যালু বের করতে বলছে, এটা এখনো পাইনি, এটাকে আমরা লিখবো আমরা প্রদত্ত রাশি দিয়ে, প্রদত্ত রাশি ইকুয়াল টু কি আছে দেখো, a minus b whole square plus B minus C whole square plus C minus A whole square. এইটা হচ্ছে ওই যে রাশিটা আমার চাইছে প্রদত্ত রাশি। তাহলে এখন আমরা কিন্তু এই মানগুলা জানি, A minus B whole square, এটা সূত্র ভাঙাইতে পারি। মনে আছে A minus B whole square সূত্র? A square minus 2ab plus B square. তাহলে এখানে লিখবো আমরা A square minus 2ab plus B square, এরপরে প্লাস দাও, আবার এখানে B minus C whole square আছে, এটা সেম সূত্র, শুধু অক্ষরটা চেঞ্জ। এখানে আছে এ এবং বি, চলক আছে এ এবং বি, এখানে চলক আছে বি এবং সি, তাহলে সূত্র সেম হবে। তাহলে আমরা লিখবো কি B square minus 2bc plus C square. ঠিক সেম ভাবে C minus A whole square, তাহলে এটা কি হবে C square 2ca plus A square. এই যে দেখো এইটা আমার তিনটারই হোল স্কোয়ার ভাঙানো হয়ে গেল। এখন আমরা এই পাশে লিখি, তোমরা নিচেই কিন্তু লিখবা। খেয়াল করে দেখো এ স্কোয়ার এখানে আরেক জায়গায় আছে, দুইটা এ স্কোয়ার আছে, তারপরে 2ab একাই আছে, বি স্কোয়ার দুইটা আছে, সি স্কোয়ার দুইটা আছে, এই যে এখানে সি স্কোয়ার দুইটা, এখানে বি স্কোয়ার দুইটা, আর এই যে এ স্কোয়ার দুইটা, আর এগুলা একবারই করেই আছে, তাই না? তাহলে আমরা 2a square লিখবো, 2b square লিখবো, 2c square লিখবো, প্রত্যেকটা প্লাসের। তাহলে ইকুয়াল টু দিয়ে লিখবো কি 2a square 2b square plus 2c square. এই যে a square a square 2a square, এই b square b square 2b square প্লাসের সি স্কোয়ার সি স্কোয়ার প্লাসের 2c square. আর বাকি রইল কি, এই যে মাইনাসের 2ab মাইনাসের 2bc মাইনাসের 2c, এই তিনটা আমরা লিখবো মাইনাসের 2ab minus 2bc minus 2ca। দেখো এখন কি হলো, 2a square হলো, 2b square 2c square minus 2b minus 2bc minus 2c, তিনটা হলো মাইনাসের, তিনটা হলো প্লাসের। আমরা একত্র সবগুলো থেকে 2 কমন নিতে পারি, কিন্তু একটু সুবিধার জন্য আমরা কি করব, সবগুলো থেকে একত্র নেব না, এই প্লাসের তিনটা থেকে আলাদা 2 কমন নেব, মাইনাসের তিনটা থেকে আলাদা 2 কমন নেব। কেন? দেখো এই ভ্যালুগুলো কিন্তু তিনটা তিনটা করে দেওয়া আছে, তাই না? এই যে যেটা পেয়েছি সেটাও কিন্তু তিনটে আছে। তাহলে আমরা কি করব, এই প্লাসের তিনটা থেকে 2 কমন নেব, এখানে মাইনাসের তিনটা থেকে 2 কমন নেব। এইভাবে 2 ইন্টু, এখানে যদি 2 কমন নিই তিনটা থেকে, এ স্কোয়ার থাকবে, বি স্কোয়ার থাকবে, সি স্কোয়ার থাকবে। আবার এইখান থেকে যদি আমি মাইনাস 2 কমন নেই, আমার কিন্তু এবি থাকবে, বিসি থাকবে, চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে প্লাস বিসি, আবার এখানে মাইনাস মাইনাসে প্লাস সি এ। খেয়াল করেছ? তাহলে পরে মাইনাস কমন নিলে পরে ভিতরে যে চিহ্নগুলো আছে সেটা পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এরপর আমরা মান বসিয়ে দেব 2 into A square plus B square plus C square, A square plus B square plus C square equal to কত? 14। এই 14 আমি এখানে বসিয়ে দিলাম, মাইনাস 2 লিখলাম 2 into A B plus BC plus C A, এইটার কিন্তু কোনো ভ্যালু দেওয়া নাই, দেওয়া নাই বিধাই দেখো এই যেখানে প্রথমে আমরা বের করে নিচ্ছি A B plus BC plus C A equal to 11, A B plus BC plus C A equal to 11। তাহলে এখানে আমরা 11 বসাই দিলাম, গুণ করে দাও 14 এবং 2 গুণ করলে 14 দুগুণে 28, 28 মাইনাস 11 দুগুণে 22, 22 বিয়োগ করে দাও 6। এই যে আমাদের মান হয়ে গেল। সুতরাং নির্ণেয় মান 6। শেষ অঙ্ক তুলে নিয়েছো তো তোমরা? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাক। আমার এই ভিডিওটা যে তোমরা এতক্ষণ কষ্ট করে দেখলা মনোযোগ সহকারে, এই জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।